ছাব্বিশে মার্চ স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে কক্সবাজারের চকরিয়ায় মগবাজার কমিউনিটি সেন্টার মাঠে কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়েছে।
এরপরে চকরিয়া অংশগ্রহণকারী এ পর্যায়ে অভিবাদন।
উক্ত কুচকাওয়াজ অনুষ্ঠানে প্রশাসনের কর্মকর্তা, জনপ্রতিনিধি, বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন।
জাপান আর অঙ্কুরিত বীজের
স্বাধীনতা দিবস প্যারেড মার্চ করে মাঠ ত্যাগ করার অনুমতি প্রার্থী স্যার। ধন্যবাদ স্যার।
এরপরে আমরা দেখতে পাচ্ছি মঞ্চের দিকে দৃঢ় পদক্ষেপ। আমরা এরপরে দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিস এন্ড রেস্কিউ বাহিনী জনাব আবু আবু জাফর সাহেবের নেতৃত্বে। এরপরে দেখছি আমরা চকরিয়া সরকারি কলেজের বিএনসিসি প্লাটুন জনাব মাহফুজের নেতৃত্বে এগিয়ে যাচ্ছে। এর পরের দলটা হচ্ছে চকরিয়া কোরক বিদ্যাপীঠ স্কাউট দল জনাব ফাহিম মোন্তাহির হৃদয়ের নেতৃত্বে হৃদয়ের নেতৃত্বে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এর পরে আসছে চকরিয়া কোরক বিদ্যাপীঠের গার্লস ইন স্কাউটস রামিসার নেতৃত্বে। দৃঢ় পদক্ষেপে প্রত্যেকটি দল সালাম প্রদর্শন করছেন আর সালাম গ্রহণ করছেন আমাদের আজকের মাননীয় অতিথিবৃন্দ ইসলাম সাহেব এবং চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব মোহাম্মদ আলী। পরেরটা হচ্ছে চকরিয়া কেন্দ্রীয় উচ্চ বিদ্যালয়ের স্কাউট গার্লস স্কাউট নিসপির নেতৃত্বে। এরপরে আমরা দেখছি স্কাউট মুকিমের নেতৃত্বে স্কাউট দল।
মাধ্যমিক উম্মেহাতুল মুমিনিন মহিলা মাদ্রাসা দল সুমাইয়া জান্নাতের নেতৃত্বে, সুমাইয়া জান্নাতের নেতৃত্বে এগিয়ে যাচ্ছে উম্মেহাতুল মুমিনিন মহিলা মাদ্রাসা। পায়নি। এরপরের দলটা হচ্ছে চকরিয়া সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় দল। আমরা দেখতে পাচ্ছি সমন্বিত বাদক দল এবং সমন্বিত পতাকাবাহী দল একদম শেষে মাঠের দিকে আসছে। এর আগে আরেকটি দল আছে চকরিয়া ক্যামব্রিয়ান উচ্চ বিদ্যালয়। চকরিয়া কেন্দ্রীয় উচ্চ চকরিয়া ক্যামব্রিয়ান উচ্চ বিদ্যালয়ের নেতৃত্ব দিচ্ছে তৌহিদ, তৌহিদ আনহার নেতৃত্বে। সমন্বিত বাদক দল এবং সমন্বিত পতাকা দলের আগে আরেকটি স্কুল আছে, এটা হচ্ছে চকরিয়া ক্যামব্রিয়ান ইয়ান স্কুল, জনাব তৌহিদের নেতৃত্বে, জনাব তৌহিদের নেতৃত্বে। আমরা মঞ্চের দিকে এগিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি সমন্বিত পতাকা দল এবং সমন্বিত বাদক দলকে। আমরা একই সাথে ধন্যবাদ জ্ঞাপন করছি চকরিয়া পেকুয়ার মাননীয় সাংসদ বীর মুক্তিযোদ্ধা জনাব সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম বীর প্রতীক মহোদয়কে। আরো ধন্যবাদ জ্ঞাপন করছি জনাব আলহাজ ফজলুল করিম সাইদি মহোদয়কে, উপজেলা চেয়ারম্যান চকরিয়া জেলা পরিষদ। আরো ধন্যবাদ জ্ঞাপন করছি আমরা।